সারা দেশে চলছে বিদ্যালয় ছাত্রদের কোটা আন্দোলন। তাদের এক দফা এক আন্দোলন চলছে কয়েকদিন যাবত। এরই মাঝে তাদের সাথে সংঘর্ষে জড়িয়েছে ছাত্রলীগ। গত দুই দিনে আহতসহ নিহত হয়েছেন কয়েকজন। তবুও তারা বাধাহীনভাবে কোটা আন্দোলন চালিয়ে যাচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের সকল বিশ্ববিদ্যালয় ও বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা জেগে উঠেছে। তাদের সাথে মাঠে নেমেছে HSC 2024 এর শিক্ষার্থীরাও। ছাত্রলীগ ও কোটা আন্দোলনকারীদের ধাওয়া পাল্টা ধাওয়ার মধ্যে আহত সহ নিহত হয়েছে অনেক শিক্ষার্থী। তারা শুধু চায় মেধা দিয়েই হোক জয়। এরই মাঝে একটি ভিডিও ক্লিপ দেখা যায়, এক ছোট শিশু বাসার বারান্দা থেকে কোটা আন্দোলনকারীদের পানি দিচ্ছে বোতলে করে। সে তার বারান্দার গ্রিল থেকে একের পর এক পানির বোতল চড়ে দিচ্ছে তাদের খাওয়ার জন্য। এই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় খুবই ভাইরাল হয়েছে। সাধারণ জনগণসহ সকল শিক্ষার্থীরাও শিশু ও পিতামাতাকে নিয়ে খুবই গর্ববোধ করছে। এ ভিডিওর মাধ্যমে সবাই বলছে যে আগামী প্রজন্মে এভাবেই ভালো কাজে এগিয়ে আসুক।